আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদ অফার। তো অলরেডি ঈদ তো চলে গেছে, আজকে ঈদের দ্বিতীয় দিন চলতেছে। তো আমরা এই বছর ঈদের আগে অফার দিতে পারি না, কারণ আমাদের এত পরিমাণ কাজের প্রেশার ছিল। আপনারা জানেন যে বাংলাদেশে একমাত্র বিসমিল্লাহ ইনকিউবেটরই যারা ভিডিওতে যা দেখায় এবং কাজের কোয়ালিটি এবং প্রোডাক্ট বিক্রির শেষে কাস্টমার সাপোর্ট সবকিছু ঠিক রাখে। তো আমরা আজকে দেখাবো আপনাদেরকে ষাট পিস ডিম ফুটানোর হাই কোয়ালিটি ইনকিউবেটর মেশিন। এগুলো দ্বারা হচ্ছে ডিম ফুটানো হয়। মেশিনের উপরে হচ্ছে আমরা হাঁটাহাঁটি করতে পারবো। আপনি দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো হচ্ছে আপনার ষাট ডিমের মেশিন, বাট এগুলোর উপরে উঠে কিন্তু দাঁড়ানো যায়। কক্সিট বক্স, বাট এত পরিমাণে মজবুত এই বক্সগুলো। তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো কিছু দেওয়ার। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটরে নূতন হয়ে থাকেন দর্শক, অবশ্যই আপনি আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। বিসমিল্লাহ ইনকিউবেটর একজন সদস্য হয়ে নেবেন, আমরাও চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার। তো দুইটা মেশিনই ষাট ডিমের, জাস্ট কালার ভিন্ন। এছাড়াও আমাদের অনেক ধরনের কালার হয়। যে দেখেন এগুলো এই ঈদ পরবর্তী এগুলো অলরেডি অর্ডারই মাল, বাট আপনারা যখন অর্ডার দিবেন আরো আমরা সেম কোয়ালিটি প্রোডাক্টই আপনাদেরকে দিব। তো দুইটা মেশিনের রিভিউ দিব। তো এটা দিয়ে প্রথমে শুরু করি। দুইটাই যেহেতু সেম জিনিস, তো আপনার আমি এটা দিয়ে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। এই মেশিনটার দামটা একটু বলে রাখি। আপনারা এতদিন দেখছেন যেটা পঁচিশশো টাকা দাম, বাট আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে মাত্র তেইশশো টাকা দিব এই ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি। এখন আপনি অনেকে বলবেন যে ভাই ওইখানে একশো ডিমের মেশিন দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, আপনার এটা কেন ষাট ডিম তেইশশো টাকা? ভাই আপনি বক্সের মাপ জিজ্ঞাসা করবেন তাদেরকে। আমাদের এই বক্সটা হচ্ছে বিশ ইঞ্চি বক্স। আপনি যখন তার কাছে জিজ্ঞাসা করবেন যে ভাই আপনার একশো ডিমের মেশিনের দৈর্ঘ্য কত, সেও কিন্তু বিশ ইঞ্চি বলবে। তো এই সেম মেশিন দিয়া অনেকে যারা একশো ডিম বলে তারা কিন্তু আপনার কেমন ব্যবসায়ী আমি ওটা বললাম না, আপনারাই বুঝতে পারবেন যে যারা ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা বরখেলাপ করে তো আল্লাহ পাক যে এর জন্য কঠিন শাস্তি রাখছে। তো আমরা অন্তত এই সামান্য দুই টাকা লাভের আশায় মৃত্যু পরবর্তী যে আযাব সেটা নিতে চাই না, যেটা জেনুইন সেটাই আপনাদেরকে বলি। এটা হচ্ছে ষাট পিস ডিম ফুটানো একটি এসিডিসি ডাবল কন্ট্রোল প্রযুক্তি ইনকিউবেটর, পঁচিশশো টাকার মেশিনটা এখন আপনাদেরকে মাত্র তেইশশো টাকায় দিব। যারা আর্থিকভাবে অসচ্ছল তারা আমাকে একটু বলবেন, কমেন্টে বলার দরকার নাই যে ভাই আমি আর্থিকভাবে অসচ্ছল, আমাকে ফোনে বলবেন শাকিল ভাই আমি একটু আর্থিকভাবে একটু সমস্যা আছি, আমার জন্য কিছু করেন, আমি চেষ্টা করবো তাদেরকে কিছুটা কমে দেওয়ার। তো ভিতরে দেখেন দুইটা সেন্সর আছে, এই যে টেম্পারেচার সেন্সর। আরেকটা জিনিস বলে রাখি, ওই যে যারা কম দামে বিক্রি করে তো তারা তো এক তো হচ্ছে ডিমের ক্যাপাসিটি নিয়ে প্রতারণা করে, আর দ্বিতীয় হচ্ছে তারা কিন্তু এরকম দুইটা আলাদা আলাদা কন্ট্রোলার ইউজ করে না। শুধুমাত্র বাংলাদেশে বিসমিল্লাহ ইনকিউবেটরই শুরুর থেকে এরকম ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি দিচ্ছে। এই যে দেখেন এখানে ব্যাটারি ক্লিপ আছে এবং এই যে কেবলটা দেখেন পাওয়ার কট, কত বড় পাওয়ার কট দিয়ে দিছি।
অনেক বড় কিন্তু লং। তো এইগুলো অনেকে দেয় না, বা কাজের কোয়ালিটি তো আমাদের মতন আসেই না, সেটা তো আপনারা জানেনই। এই দেখেন আমরা এখানে চার ইঞ্চি ফ্যান ইউজ করছি, অনেকে তিন ইঞ্চি ইউজ করতেছে। আমরা খুব ভালো মানের হোল্ডার ইউজ করছি। এখানে ডিসির জন্য আমরা একটা হোল্ডার এবং একটা লাইট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দুইটা আলাদা আলাদা টেম্পারেচার সেন্সর রয়েছে এবং এখানে মেশিনে আপনারা ডিমগুলো বিছায় রেখে দিবেন। মিনিমাম ষাট পিস ডিম রাখতে পারবেন। এরপর যদি ডিমের সাইজ ছোট হয়, দেশি মুরগি ছোট ছোট ডিম হলে পঁয়ষট্টি থেকে সত্তর রাখতে পারবেন। এই মেশিনে বিদ্যুৎ চলে গেলে আপনি ব্যাটারি ছাড়াও আপনার দশ বারো ঘন্টায় কোনো সমস্যা হবে না গরমের দিনে, ব্যাটারি ছাড়া। আর যদি ব্যাটারি ইউজ করেন সেটা তো এক্সটার্নাল, আপনি বেশি পরিমাণ ব্যাকআপ পাবেন। তো হিউমিডিটি দেখার জন্য এখানে আমরা আপনাদেরকে একটা হিউমিডিটি মিটার দিচ্ছি। এখানে দেখেন হিউমিডিটি আছে আশি, টেম্পারেচার আছে তিরিশ পয়েন্ট সিক্স, বাট এই টেম্পারেচারটা কিন্তু সবসময় সঠিক থাকে না। তবে এখানে যে টেম্পারেচারটা থাকে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক। এটা এখনো সেট আপ করা হয়নি এই যে টেম্পারেচারটা, এটা আমরা যখন কাস্টমারদেরকে দেই তখন সম্পূর্ণ সেট আপটা দেই, যে ফুললি সেট আপ দিয়ে ট্রায়াল দিয়ে তারপরে কাস্টমারদের জন্য আমরা মেশিনগুলো পাঠাই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন, আপনার কিন্তু এই যে তেইশশো টাকা অ্যাডভান্স করার কোনো প্রয়োজন নাই। আপনি আপনার নাম ঠিকানা দিবেন, জাস্ট ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন দেড়শো টাকা, আমরা ইনকিউবেটর মেশিন আপনার ওখানে পৌঁছে দিব। আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টার ভিতর পেয়ে যাবেন। দেখেন এই মেশিনটাও হুবহু এক। এই দুইটার কালারও যদি কার পছন্দ না হয়, আপনি কালার বলবেন, আমি আপনাদেরকে সেই কালার বানাই দেবো। কারণ যেহেতু আমার নিজের কারখানা, আপনার যেরকম বলবেন আমি ওইভাবেই প্রোডাকশন করে দেবো মাল। তো ওই যে হিউমিডিটি সেন্সরটা নিচে আছে, ঢাকনার নিচে। তো ভিউয়ার্স ভালো থাকবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এ ধরনের ছোটখাটো ইনকিউবেটর মেশিন বা বড় ইনকিউবেটর মেশিন যেটাই হোক না কেন আপনি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিসমিল্লাহ ইনকিউবেটর চেষ্টা করবে আপনাকে ভালো কিছু দেওয়া এবং সকলকে ঈদ মোবারক রইল। আসসালামু আলাইকুম।